সবাই খুব হ্যাপি হ্যাপি মোডে আছে এবং বেশ এনার্জেটিক। এই যে এখানে আমি the bride, নিজেই কত হ্যাপি, নিজের বিয়েতে নিজেই নাচছি। যাই হোক, সবার এই হ্যাপিনেস আর এনার্জেটিক হওয়ার কারণ একটাই, এটা ছিল আমার বিয়ের আগের শেষ সময়টাতে টুকটাক যেই Shopping থাকে সেই শপিংয়ের জন্য বের হওয়া। তো সকাল সকাল আমরা বের হয়ে গিয়েছিলাম। আর এই যে এখানে আমার কাজিন, সেও তো পুরাটা রাস্তায় একদম খুব নাচানাচি করছিল। তো আমাদের এই যাওয়ার সময় জার্নিটা বেশ ভালোই ছিল। তো দেখা যাক পুরোটা সময় আমাদের এরকম এনার্জি থাকে নাকি। বিয়ের Shopping বলে কথা, এনার্জি তো লাগবেই না। তো আমরা গেলাম হচ্ছে প্রথমে নিউ মার্কেটে, because এখানে আমাদের গায়ে হলুদের যে প্রথমেই বলেছি টুকটাক Shopping, সো আমাদের গায়ে হলুদের ডালা আর এরকম নেসেসারি অনেক কিছু বাকি ছিল। তো সেগুলোর জন্য প্রথমে নিউ মার্কেটে চলে গেলাম। তো এখানে আমরা ডালা দেখছিলাম অ্যান্ড এত ভ্যারাইটি ছিল, সেখানেও চয়েস করতে আমাদের বেশ সময় লেগে যাচ্ছিল। তো আমরা তো দেখছি একটার পর একটা দেখা হচ্ছে। তো আমার এই ছোট ডালাটা খুবই কিউট লাগছিল, তো ভাবলাম যে এরকম তো ছোট ডালা কয়েকটা লাগবে। সো যেই ভাবনা সেই কাজ, তো আমি এরকম ছোট ছোট কয়েকটা ডালা নিয়ে নিলাম। অবশ্যই এই ডালাগুলো আমার খুব কাজে লেগেছে পরবর্তীতে, আমার মেহেদিতেও আর হলুদে তো লেগেছে। আমরা যেহেতু খুব সকাল সকাল বের হয়েছিলাম, সো আমাদের নাস্তা করা হয়নি, তাই আমরা ভাবলাম নাস্তা করে নিই। এখানে আমাদের নাস্তা করা শেষ। নাস্তার শেষে যে মশলা দেয় সেটা সবাই ভাগ করে নিচ্ছিল, আর এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, যদিও এই মশলাটা খেতে ভাল লাগে। তারপর আবার শপিংয়ে ব্যাক, টুকটাক Shopping. তো এখানে আমরা সাইন করার জন্য কলম দেখছিলাম। তো এই কলমগুলো এত সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লাগছিল, স্পেশালি এই ফেদারগুলা খুবই ভালো লাগছে। তো আমি কি করলাম, দুটা হচ্ছে কলম এখান থেকে নিয়ে নিয়েছিলাম। সো এখানে এই টুকটাক Shopping শেষ। এরপরে গিয়েছিলাম আমার কাজিন আর আমার ভাইয়ের বউয়ের জন্য লেহেঙ্গা দেখতে। তো এখানেও একটার পর একটা লেহেঙ্গা আমরা দেখছি তো দেখছি, কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছি, কজ কোনোটার কালার ভালো লাগছে তো কোনোটার ডিজাইন কাজ এসব ভালো লাগছিল। তো তারপর অনেক দেখে টেখে একটা আমরা মোটামুটি চয়েস করলাম আমার কাজিনের জন্য মাইশা। সো এখানে এখন মাইশা সেটা ট্রায়াল দিচ্ছিল, ট্রায়াল দিয়ে সে আমাদেরকে দেখাচ্ছিল। সে মনে হয় এখানে আমাকে ডাকছিল যে আপু দেখো কেমন লাগছে, but I was busy with other stuffs. তো এখানে হচ্ছে তারপর আমি দেখলাম যে না, ওকে এটাতে খুব ভালো লাগছে মাশাল্লাহ। তো ওরটা তো ফাইনাল হলো। এরপর দেখছিল আমার আন্টি, আমার মেজো আন্টি, সেও তার জন্য লেহেঙ্গা দেখছিল। তো আমরা আন্টির সাথে দুষ্টামি করছিলাম যে আন্টি চলো তোমার আবার বিয়ে দিয়ে দিই, এর জন্য আন্টিও হাসছিল। তো আন্টির পরে এবার হলো আমার ভাইয়ের বউ উর্মি, উর্মির জন্য লেহেঙ্গা দেখতেছিলাম। সো ওর জন্য আমরা একটা পছন্দ করেই ফেললাম। তো মোটামুটি এখানে আমাদের একটা ভাইটাল কাজ শেষ হয়ে গিয়েছে।
তো এর মধ্যে লাঞ্চের টাইম হয়ে যায়, তারপর আমরা লাঞ্চ করে নেই। লাঞ্চ শেষে আমরা যাই হচ্ছে বসুন্ধরা Shopping কমপ্লেক্সে। অ্যান্ড অলরেডি আমরা টায়ার্ড, একটু টায়ার্ড। লাঞ্চ করার পর আমার তো বেশ ঘুম পাচ্ছিল, তো মাইশাকে বলতেছিলাম, মাইশা আমি তোর কাঁধে এখন মাথা রেখে ঘুমাই যাব। বাট ঘুম পেলে তো হবে না, এখনও আমাদের অনেক Shopping বাকি। সো আমরা আবার বের হয়ে পড়লাম আমাদের বাকি সব কিছু কেনাকাটা শেষ করার জন্য। এরপর আমরা গিয়েছিলাম টাইম জোনে। আমাদের হচ্ছে আজকে শপিংয়ের লিস্টে যেটা ভাইটাল একটা পার্ট ছিল সেটা হচ্ছে বরের জন্য একটা রিস্ট ওয়াচ চয়েস করতে হবে আজকে। তো এখানে সমস্যা হচ্ছিল যেটা আমি আর আম্মু ডিসকাশনে বসেছিলাম অলরেডি, because আমাদের আমার যেটা পছন্দ ছিল সেটা ছিল আমাদের বাজেটের বাইরে, আবার যেটা বাজেটের ভিতরে সেটা পছন্দ হচ্ছিল না। সো এই নিয়ে আমি আর আম্মু একটা লম্বা ডিসকাশনে চলে যাই। তো এই তো ফাইনালি কি হলো, আমাদের একটা পছন্দ হয়ে গেল যেটা বাজেটের মধ্যেও ছিল আমাদের এবং পছন্দ হয়ে গেল। এর জন্য আমি তো মহা খুশি, আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন। মামুনি এখানে আমাকে টাকা দেওয়ার পর আমি একটু টাকা নিয়ে ভাবতে দেখাচ্ছিলাম। বেচারা বর্ষা সে তো অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, রাস্তার মধ্যেই বসে পড়েছে। তো আমরা সবাই অ্যাকচুয়ালি এখানে Shopping মোটামুটি একটু শেষ করে ওয়েট করছিলাম গাড়ির জন্য, তখন অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ভাবছিলাম আমরা একটু স্ট্রিট ফুড খাবো বাইরে বের হয়ে, তো এই জন্য আমরা বাইরে বের হয়েছিলাম। তো যেই ভাবনা সেই কাজ, আবার বের হয়ে গেলাম স্ট্রিট ফুডের খোঁজে। তো সামনে যাওয়ার পরে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম যেটা আমাদের ভালো লাগলো আর আমরা আগে কখনো এই স্ট্রিট ফুডটা ট্রাই করি নাই। সেটা কি ছিল? সেটা ছিল ডিম চিতই। তো এই ডিম চিতইটা এখানে ভাজছিল, মানে আমরা যে চিতই পিঠা বানাই ওরকমই, কিন্তু এর মধ্যে আবার একটা ডিম ভেঙে দিচ্ছিল, ভেঙে দিয়ে তারপরে এটা আবার ওটার সাথে মিক্স করে দিচ্ছে। তো আমরা ভাবলাম ওকে একটু ডিফারেন্ট, এটা একটু ট্রাই করে দেখি। অ্যান্ড এটার সাথে ছিল অনেক রকমের ভর্তা, আমি ওই ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। তো খাওয়া দাওয়া শেষে আবার আমরা হচ্ছে ব্যাক টু Shopping. সো এখানে ছিল আমাদের জুয়েলারি Shopping. তো এটা মেইনলি বড়দের কাছে, এজন্য পিচি পাচ্চা আমরা যারা ছিলাম একটু বাইরে ঘোরাঘুরি হাঁটাহাঁটি করছিলাম। তো মামুনি আম্মু সবার হচ্ছে জুয়েলারি দেখা শেষ, তো তখন আমরা আবার বের হয়ে গেলাম যে ওকে। আর এই যে এটা তো কিছু শপিংয়ের Shopping ব্যাগ আমাদের হাতে, বাকিগুলো সব ছিল আমাদের গাড়িতে। এইভাবে শেষ হয়ে গেল আমাদের ওদিনের Shopping. বিয়ের আগে যেটা টুকটাক ফাইনাল Shopping সেটা শেষ। এখন সময় হচ্ছে বাসায় যাওয়ার। তো গাড়িতে এখানে আমরা সবাই গান গেতে গেতে খুব মজা করে যাচ্ছিলাম। তার মানে তখন আমাদের এনার্জি অনেক ছিল, বিয়ের Shopping বলে কথা, এনার্জি তো থাকবেই। অ্যান্ড আমরা ওদিন অনেক